তো দেখো, আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় শিখবো, যেটা হচ্ছে বর্গমূল নির্ণয়। অর্থাৎ আমরা কিভাবে বর্গমূল নির্ণয় করব এটা আজকে আমরা শিখবো। তো বর্গমূল নির্ণয় করার জন্য আমরা মূলত আজকে দুইটা সংখ্যা নিচ্ছি, একটা হচ্ছে স্বাভাবিক এমনি সংখ্যা এমনিতে সংখ্যা, আর একটা হচ্ছে দশমিক প্লাস হচ্ছে পৌনঃপুনিক যুক্ত সংখ্যা। তো এই দুই সংখ্যা কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় আমরা মূলত এই কাজটাই করব। আর এই কাজটা করা তোমাদের বইয়ে হচ্ছে, তোমাদের নতুন বইয়ে এবছরের বইয়ে তোমাদের দেওয়া আছে এগারো নম্বর প্রশ্নে, এবং বলা আছে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো এবং দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে বলছে। তো দেখো, আমরা তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। এটা হচ্ছে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করবো আমরা। এখন দেখো, বর্গমূল নির্ণয় করতে গেলে এটাকে যদি আমরা দশমিক দিয়ে লিখি তাও কোনো সমস্যা নাই। এখন দেখো, বর্গমূল নির্ণয় করার নিয়ম হচ্ছে আমাদের এই জায়গায় যে সংখ্যাটা বসাবো ঠিক ওই সংখ্যা দ্বারাই আমাদের গুণ করতে হবে, ওই সংখ্যাটাই আমাদের এইখানে বসাইতে হবে। এবং এই দুইটা সংখ্যা বসানোর পরে আমরা গুণ করে কত পাবো? নাইন। এই নাইন পাইলাম। এখন এই বারো থেকে বারো থেকে নয় বিয়োগ করলে আমরা কত পাবো? তিন। এখন দেখো, আমাদের এই যে এই যে এই যে আমাদের ভাজকটা আছে এইটাকে আমরা ডাবল করে নেব। তিনকে ডাবল করলে কত হয়? সিক্স। এবং এই এবং এই সিক্স কে ডাবল করার পর দেখো আমাদের আর কি কোনো সংখ্যা আছে? যেহেতু সংখ্যা নাই তার মানে আমাদের এখানে একটা দশমিক নিতে হবে, এবং দশমিক নেওয়ার পরে এইখানে আমাদের ডাবল জিরো নিতে হবে। দেখো, আমরা যখন এমনিতে অঙ্ক করছি ভাগ অঙ্কের বেলায়, ভাগ অঙ্কের বেলায় আমাদের ডাবল করার সময় আমরা কি দশমিক নিলে আমরা কি একটা শূন্য নেই, কিন্তু আমরা যখন বর্গমূল করব, বর্গমূল করার সময় আমাদের সংখ্যা নিতে হবে, শূন্য নিতে হবে দুইটা। তো দেখো আমরা এই দুইটা শূন্য নিচ্ছি। এখন দেখো এটা যদি ভাগ করি তাহলে আমাদের কত দিয়ে যাবে? দেখো তো আমাদের এই এখন এই এমন একটা সংখ্যা বসাবো, এইখানেও বসাইতে হবে এইখানেও বসাইতে হবে। দেখো এমন একটা সংখ্যা বসাও, তো এমন একটা সংখ্যা আমরা কত পাবো দেখো তো, যদি আমরা চার বসাই, দেখো চার বসাই তাহলে চৌষট্টি। এখন এই চার দ্বারা চৌষট্টিকে গুণ করতে হবে, আবার এই চৌত্রিশ দ্বারা না, চার দ্বারা চৌষট্টিকে গুণ, চার দ্বারা চৌষট্টিকে গুণ করতে করলে চার চোখ ষোলো, চার ছয় চব্বিশ, আর একে পঁচিশ। দেখো তাহলে আমরা বিয়োগ করলে চার, পাঁচ থেকে দশ পর্যন্ত গেলে পাঁচ থেকে দশ পর্যন্ত যদি যাই তাহলে এখানে হচ্ছে ছয়, ছয় চার, হুম দেখো চুয়াল্লিশ। এখন আবার এখন আমাদের এই দশমিক বাদে যে সংখ্যাটা আছে পুরো সংখ্যাটা দশমিক বাদে পুরো সংখ্যাটাকে আমাদের কি করে নিতে হবে, ডাবল করে নিতে হবে। দশমিক বাদে পুরো সংখ্যাটাকে যদি ডাবল করি, চৌত্রিশের ডাবল কত হয় আটষট্টি। এখন এই আটষট্টির সাথে দেখো আমরা যেহেতু একবার দশমিক নিচ্ছি, এখন আটষট্টি দিকে চুয়াল্লিশকে ভাগ করি যেহেতু যায় না, তার মানে আমরা আবার দুইটা শূন্য নিব। মানে আমাদের নিয়ম হচ্ছে আমরা দুইটা করে শূন্য নিতেই থাকবো। এখন এই দুইটা শূন্য নিবো। এখন এই চৌষট্টি আটষট্টি দেখো এমন একটা সংখ্যা বসাবো, এবার বসাবো সিক্স। দেখো সিক্স বসাইলে যাবে তো আমাদের, তোমরা ক্যালকুলেশন করে দেখবা। দেখো সিক্স যদি বসাই তাহলে এইখানে সিক্স, এখন সিক্স দ্বারা যদি গুণ করে তাহলে ছয় ছয় ছত্রিশ। এখন ছয় আর আটে গুণ করলে আটচল্লিশ, আর তিনে কত একান্ন এক, আবার ছয় ছয় ছত্রিশ আর পাঁচ একচল্লিশ, তাহলে চার নয়, সরি এখানে হবে দুই আট, এখানে হবে আট এবং এখানে হচ্ছে দুই। এখন দেখো এইবার আমাদের কি করতে হবে, আবার এই পুরো সংখ্যাটাকে, পুরো সংখ্যাটা কত তিনশো ছিচল্লিশ, তিনশো ছিচল্লিশকে ডাবল করলে কত পাবো ছয়শো বিরানব্বই। তো ছয়শো বিরানব্বই বসাবো এখানে, ছয়শো বিরানব্বই বসাবো। তো দেখো ছয়শো বিরানব্বই বসে যদি আমরা বসাই, হ্যাঁ দেখো এইখানে আমাদের কি আছে দুইশো চুরাশি আশি ছয়শো বিরানব্বই, যেহেতু যায় না তার মানে আমাদের আবার দুইটা শূন্য নিতে হবে, দুইটা শূন্য নিলাম। এরপরে এখন এমন একটা সংখ্যা বসাবো, এইখানেও বসাইতে হবে এইখানেও বসাইতে হবে। দেখো আমরা আবার বসাবো এখানে ফোর যদি বসাই তাহলে আমাদের অঙ্কটা মিলতেছে, ফোর বসাবো। তো ফোর বসাইলে কত দেখো চার দিয়ে গুণ দাও, চার চোখ ষোলো, চার দুগুণে আট আর একে নয়, চার লোক ছত্রিশ ছয়, চার ছয় চব্বিশ আর তিনে সাতাইশ। তাহলে বিয়োগ করো চার শূন্য, এখানে হচ্ছে সাত, এই সাতশো চার। দেখো আমাদের এখানে কত পর্যন্ত নির্ণয় করতে বলা আছে, আমাদের বলা আছে তিন তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো এবং দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। এখন দেখো তো তিন দশমিক দশমিকের পরে তিনটা ঘর আসছে কিনা, আসছে, তার মানে অতএব তিন দশমিক তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল কত পাইছি three point four six four. অতএব তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হবে? দেখো আমরা আগে লিখে নেই থ্রি, সরি এখানে হচ্ছে দুই দশমিক দুই দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করতে গেলে আমাদের আমরা আসন্ন মান মূলত নির্ণয় করতে হলে যদি যেই সংখ্যাটাকে আমরা বাদ দিব ওই সংখ্যাটা যদি পাঁচ এবং পাঁচের থেকে বড় হয়, পাঁচ এবং পাঁচের থেকে বড় হয়, তাহলে আমরা এই ওই সংখ্যাটা বাদ দিয়ে পূর্বের সংখ্যার সাথে এক যোগ করবো। যেহেতু এইটা চার, চার পাঁচের থেকে ছোট, তার মানে এটার সাথে আমাদের যোগ করার দরকার নেই, আমাদের শুধু লিখে দিতে হবে ফোর সিক্স। আমি আবারও বলছি, দেখো আমাদের যখন আমরা কোনো একটা সংখ্যার বর্গমূল করব, বর্গমূল করার ক্ষেত্রে আমাদের সংখ্যাটাকে এক জোড়া, প্রত্যেকটা সংখ্যাকে জোড়ায় জোড়ায় নিতে হবে এবং এই বাম পাশে ডান পাশে যে সংখ্যা বসাবো বাম পাশে একই সংখ্যা বসাবো প্রথম অবস্থায়। বসানোর পরে গুণ করে আমরা গুণফলটা এখানে বসাবো, বসানোর পর বিয়োগ করব। করার পরে দ্বিতীয় লাইনে যখন আসবো তখন দেখো এই যে আমাদের যে এইখানে যে আমরা ভাজকটা পাবো, এই ভাজকটা দ্বারা আমাদের এখানে গুণ করতে হবে ভাগফলটা। সরি, এইখানে যে ভাগফলটা পাবো এই ভাগফলটা দ্বারা আমাদের এইখানে ডাবল করতে হবে, এইটাকে ডাবল করে এখানে বসাবো। বসানোর পরে এমন একটা সংখ্যা এখানে বসাবো যেই সংখ্যাটা এইখানেও বসানোর পর ওই নতুন সংখ্যা দ্বারা এইখানকার সংখ্যাটাকে পুরো সংখ্যাটাকে গুণ করব। এরপরে আবার যখন ক্যালকুলেশন করার পর পরবর্তী লাইনে আসবো তখন আবার এই যতগুলো সংখ্যায় থাকুক দশমিক বাদে সবগুলো সংখ্যা আমরা গুণ করব। সবগুলো সংখ্যায় গুণ করার পর আমরা এখানে সরি সবগুলো সংখ্যায় ডাবল করার পর আমরা এখানে বসাবো। বসানোর পর আবার এমন একটা সংখ্যা বসাবো যেই সংখ্যাটা এখানেও বসানোর পরে গুণ করে এখানে মিলবে। এরকম করে আমাদের ধাপটা চলতে থাকবে। এখন দেখো এটা হচ্ছে আমাদের একটা সাধারণ ক্ষেত্রের অঙ্ক। এখন যদি আমাদের এখন হচ্ছে আমাদের একটা অঙ্ক দেওয়া আছে পৌনঃপুনিকের অঙ্ক জিরো পয়েন্ট টু ফাইভ। দেখো এই পৌনঃপুনিকের অঙ্ক যেহেতু আমাদের পৌনঃপুনিক আছে, এইটাকে দেখো আমরা লিখতে এরকম করে লিখতে পারবো কিনা, টু পয়েন্ট টু ফাইভ পৌনঃপুনিক equal two five two five two five, এটা কি অসীম পর্যন্ত চলতে থাকবে না? এটা আমরা জানি না। তার মানে হ্যাঁ এটা যেহেতু আমরা জানি তার মানে আমরা এখানে ডিরেক্ট লিখে দেবো। এখানে আমরা ডিরেক্ট লিখবো two five two five dot dot dot. যেহেতু আমাদের কত ঘর পর্যন্ত নিতে বলছে তিন দশমিক স্থান পর্যন্ত, এই জন্য আমরা তিন ঘর নিছি। যদি আমাদের চার ঘর বলতো চার ঘর নিতাম। এখন দেখো প্রয়োজনের স্বার্থে আমরা আরো নিতে পারবো, সমস্যা নাই। এখন দেখো আমরা এখানে এমন একটা সংখ্যা বসাবো, দেখো এখানে আছে কত জিরো, তো জিরো বসাইলাম। জিরো বসানোর পর আমাদের আছে কত দশমিক, যেহেতু আমাদের দশমিক তার মানে আগেই কাজটা করতে হবে। এরপরে ফাইভ বসাইলাম, তার মানে এইদিকেও কত বসাইতে হবে ফাইভ। এই ফাইভ আর এই ফাইভ গুণ করলে আমরা কত পাবো পঁচিশ। দেখো আমরা এইখানে কিন্তু আর পঁচিশটা যে বসাইছি এই পঁচিশটা কিন্তু আর পঁচিশ দশমিক পঁচিশটা, এখানে আমরা শুধু পঁচিশ বসাবো, দশমিকটা বাদ যাবে।
এখন তো এরপরে আমাদের এইখানে আসবে কত? জিরো। এখন আমরা আবার যেহেতু আমাদের দুইটা করে নামানোর নিয়ম, দুইটা করে নামাইলাম। এখন আমাদের নিয়ম হচ্ছে কি, এটাকে পুরো সংখ্যা পুরো সংখ্যায় রূপান্তর করে মানে দশমিকটা বাদ দিয়ে এটা কি করতে হবে, দুই দ্বারা গুণ। তো দুই দ্বারা গুণ করলে কত হবে? দশ। তার মানে আমাদের এখানে কত বসবে? দশ। এইখানে দশ বসার পরে দেখো এইখানে কি দশ দ্বারা পঁচিশকে এখন যদি আমরা এখানে ওয়ানও বসাই তার মানে এইখানে কত পাবো দেখো তো, এইখানে ওয়ান, তার মানে একশো এক পাবো। এখানে কি একশো এক আছে? যেহেতু এখানে একশো এক নাই তার মানে আমাদের কাজ করতে হবে এই, যেহেতু আমরা দশমিকের কাজ করে ফেলছি তার মানে এখানে একটা শূন্য, এইখানে একটা শূন্য। এখন এইখানে একটা শূন্য, এখানে একটা শূন্য নেওয়ার পর আমরা কয়টা ঘর দেখো এইখান থেকে নামাইতে পারবো, পঁচিশ পঁচিশ। এখন দেখো আমাদের আছে কত। এখন আমরা যদি এখানে দুই বসাই, এখানেও দুই বসাই, তাহলে এবার দুই দ্বারা এক হাজার দুইকে গুণ দিব। তো দুই দ্বারা এক হাজার দুইকে গুণ দিলে দুই দুগুণে চার, শূন্য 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 দ্বারা গুণ করলে শূন্য, এবং দুই দ্বারা গুণ করলে দুই চার দুই হাজার চার, তার মানে কত? ওয়ান টু ফাইভ, দেখো পাঁচশো একুশ। এখন দেখো আমাদের এই যে এখন দেখো আমাদের এইটা হচ্ছে কি তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল দশমিক তিন দশমিক, তার মানে আমরা লিখবো অতএব তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল কত? শূন্য দশমিক পাঁচ শূন্য দুই। এবং কত ঘর বলছিল আমাদের? দুই দুই ঘর, তাহলে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান, আসন্ন মান তাহলে কত? শূন্য দশমিক পাঁচ শূন্য। কেন? কারণ আমাদের যদি এটা পাঁচের, এটা যদি পাঁচের চেয়ে দুইটা যদি পাঁচ এবং পাঁচের চেয়ে বড় হইতো তাহলে আমরা এক যোগ করতাম। যেহেতু পাঁচ এবং পাঁচের চেয়ে বড় না, তার মানে আমাদের এটা পাঁচ, শুধু আমাদের আসবে পাঁচ শূন্য। তো আশা করি তোমরা বুঝতে পারছো। মানে দশমিক, একটা জিনিস দেখো, আমাদের যখন সাধারণ সংখ্যার অঙ্কটা করছিলাম, সাধারণ সংখ্যার ক্ষেত্রে আমাদের শূন্য নিতে হবে, আর যখন পৌনঃপুনিক থাকবে তখন আমাদের ওই সংখ্যা, যেই সংখ্যা দুইটার যেই সংখ্যাগুলোর উপর পৌনঃপুনিক থাকবে শুধু ওই সংখ্যাগুলোই বারবার আমরা নিব।